আর সুপ্রিয় দর্শক, চোদ্দই নভেম্বর শ্যামবাজার থেকে আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে শ্যামবাজারে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক প্রত্যেকটা ঘরে ঘুরিয়ে দেখাবো আজকের বাজারে কত টাকা করে শ্যামবাজারে বিক্রি হচ্ছে। দর্শক কথা না বাড়িয়ে আমরা কিন্তু সরাসরি বিক্রেতার কাছে চলে যাবো, জনস্বার্থে ভিডিওটা কি শেয়ার করে দেবো। দর্শক কে কত টাকা করে কিনছেন তা আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দর্শক চলুন দর্শক যাওয়া যাক বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ আমরাও ভালো আছি। আজকে কত তারিখ একটু বলবেন?
আজকে হলো বাংলায় হলো উনত্রিশ তারিখ, বাংলা বাংলায় উনত্রিশ তারিখ, আর ইংরেজি হলো আজকে হলো চব্বিশ চোদ্দ তারিখ।
জি, ইংরেজি চোদ্দ তারিখ, চোদ্দই নভেম্বর। সুপ্রিয় দর্শক, চোদ্দই নভেম্বর শ্যামবাজারে চলে আসলাম, সব থেকে বড় আড়ত শ্যামবাজার। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন দর্শক দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে আমরা রয়েছি আহ মেসাস বাণিজ্যালয়। আজকের বাজারে মেসাস বাণিজ্যালয়ে কত টাকা করে বিক্রি করছে আজকে আমরা কাকার কাছে সরাসরি জানবো। কাকা, এই পেঁয়াজটা কত টাকা করে বিক্রি করছেন?
এই পেঁয়াজটা মানে এটা ভিতরে হালকা একটুখানি ধরা তো এটা নব্বই টাকা। হ্যাঁ, আর একটু ভালো যেটা হলো একশো একশো এক দুই।
এটা নব্বই টাকা, একশো একশো এক। এটা এটা কোথাকার পেঁয়াজ?
হুম, এটা হলো ইন্ডিয়ান পেঁয়াজ, সব ইন্ডিয়ান পেঁয়াজই।
এটা ইন্ডিয়ান পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, পাশেরটা এটার ইন্ডিয়ান নতুন পেঁয়াজ না?
এবার এটা হলো নতুন পেঁয়াজ, ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজ এটা। এইটাও পাঁচশোটাও ইন্ডিয়ান পেঁয়াজ, এটা একটু ভালো, মানে এটা ভালো তো এই জন্য এটা হলো একশো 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 এক এক দুই
এই পাশেরটা কত টাকা? একশো একশো এক টাকা।
এক দুই।
এটা এটা সেম না?
হ্যাঁ, এইটা এইটা সেম, কিন্তু এটা একটু ভালো ফ্রেশ, এটা একটুখানি হালকা একটুখানি ধরা, এই জন্য এটা একটু নব্বই পঁচানব্বইয়ের মধ্যে এটা ব্যস্ত আছে।
হ্যাঁ, এটা একটু হালকা ঝামেলা আছে আর কি। নব্বই পঁচানব্বই মধ্যে। আমাদের একটু দেশি পেঁয়াজটা একটু দেখান।
দেশি পেঁয়াজটা আছে এই যে এখানে আছে ফরিদপুর, ফরিদপুরের পেঁয়াজ
যে দেশি পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ, এটা কত বিক্রি করতেছেন?
এটা আছে এখানে। আমার যে পেঁয়াজ আছে এখানে একশো দশ থেকে পনেরো, একশো আঠারো।
ও আচ্ছা আচ্ছা, কালকে কত টাকা ছিল?
কালকের আজকে মানে একভাবেই আছে, সেম আছে, বাজার কোনো পরিবর্তন নাই।
গতকাল সেম, বাজারে কোনো পরিবর্তন নাই। আর শুভ দর্শক, বাজারের কোনো পরিবর্তন নাই, এটা একই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এক লট ভিন্ন, এক জায়গার পেঁয়াজ ফরিদপুরেরই, মানে এক লট এক এক ব্যাপারে আছে তো, যেমন হালকা একটু উনিশ বিশ আছে, যেমন এই যেটা আছে রাজবাড়ির পাংশা, এটা যেমন একশো আঠারো টাকা,
এগুলো সব একই। ও আচ্ছা, রাজবাড়ি পাংশা, রাজবাড়ি পাংশা এটা একশো আঠারো টাকা।
এক একশো আঠারো টাকা, এটা একটু ভালো আর কি,
এটা ভালো, অনেক ভালো না? একশো আঠারো টাকা দাম মোটামুটি
মানে এই পনেরো থেকে আঠারো টাকার মধ্যে আছে আর কি পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
এখনো। আচ্ছা, দাম দর এখনো স্বাভাবিক আছে না?
হুম হুম, স্বাভাবিক আছে, দাম দর বার নাই, কালকে থেকে আজকে এত বার নাই।
বেশি বাড়েনি এখনো, কালকের দামে রয়েছে। আচ্ছা, আপনারা একটু ব্যাপারের উদ্দেশ্যে কিছু বলেন, যে নতুন যারা পেঁয়াজ কৃষক রয়েছে।
আর সামনে মুড়ি কাটা পেঁয়াজ, ব্যাপারী ব্যাপারী তো হলো হাটাতে কিনাই না, এখানে বেচে ব্যাপারী হাটে মুকামে দাম বেশি, এই জায়গায় এদের দাম কম, এই জন্য ওরা বেশি লাভ, ওরা লস হয়ে যায়, মুকামে দাম বেশি।
হ্যাঁ, যে যে মোকামে দাম বেশি এখন আমাদের মোকামে দাম বেশি। আচ্ছা, মুড়ি কাটা পেঁয়াজ কবে আসবে?
মুড়ি কাটা পেঁয়াজ আর কি আর এক মাস পর, পনেরো দিন বিশ দিন পরে এসে বলবো
পনেরো বিশ দিন পরে চলে আসবে।
আসবো।
কৃষকরা কি এবার মাঠে পেঁয়াজ লাগাইছে ভালোভাবে?
এবারকে মাঠে লাগাইছি, কিন্তু এখন অনেক খরচ পড়ে গেছে গা, বীজটা অনেক দাম পড়েছে, বীজের দামটা গেছে।
খরচ পড়ে গেছে।
মুড়ি এবারকার খরচ পড়বে বেশি। মুড়ি কাটা
আচ্ছা আচ্ছা, আমরা একটু রসুনের দিকে চলে যাই। আজকের বাজারে রসুন কত টাকা বিক্রি হচ্ছে দর্শক শ্যাম বাজারে?
আজকে বাজার রসুন আছে একশো, দেশি রসুন ফরিদপুর রসুন এটা দুশো থেকে দুশো পাঁচ টাকা।
এটা ফরিদপুরের রসুন না?
এটা দেশি, এটা দুই ফরিদপুর রসুন, এটা রেট আছে দুশো থেকে দুশো পাঁচ টাকা। আর চায়না রসুন আছে একশো পঁচানব্বই, একটু একটু মোটা যেটা, একটু বড়ো যেটা, এটা হলো দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা। দুশো পাঁচ টাকা কোনটা?
আর এটা এর নাই, এটা হলো একশো পঁচানব্বই টাকা। এই যে একশো পঁচানব্বই, চায়না এটা একশো পঁচানব্বই টাকা।
ও আচ্ছা, এই যে এই চায়নাটা কত? এটা চায়না না? একশো পঁচানব্বই টাকা চায়না। এই যে পাশে দেখতে পাচ্ছি এটা একই লট।
আর এটা এটা একই লট। আর ওই ফরিদপুর রসুন আর ওইটা আর এটা একই লট।
আচ্ছা আচ্ছা, ফরিদপুর এটা কত বিক্রি করতেছেন?
এটা দুশো টাকা দুশো পাঁচ টাকা, দুশো টাকা দুশো পাঁচ পাঁচ।
দুইশো থেকে দুইশো পাঁচ। এইগুলা সেম না? এই যে এইগুলা সেম।
হ্যাঁ চায়না, এই চায়না আর চায়না পুরো সেম।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মেসাজ বাণিজ্যালয়, ধন্যবাদ কাকা, আমরা মেসাজ বাণিজ্যালয়ে আজকের বাজার দেখলাম। দর্শক, আজকে চোদ্দই নভেম্বর দুই হাজার চব্বিশ আজকের বাজারে দর্শক ঘুরিয়ে দেখাবো শ্যাম বাজারে প্রত্যেকটা ঘরে আজকে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। দর্শক ভিডিওটি কন্টিনিউ করুন, ভালো লাগবে। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে দেখতে থাকুন। দর্শক, আমরা কিন্তু শ্যাম বাজারে যে মাল লোড হচ্ছে মেসাজ বাণিজ্যালয় থেকে দেখতে পাচ্ছেন অনেক বেচা বিক্রি আজকে মেসাজ বাণিজ্যালয়। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা চলে যাব আরো অন্য ঘরে। দর্শক
অন্য ঘরে চলে আসলাম, দেখুন এখানে সব আছে, মানে রসুন আদা হইতে যাবতীয় যত কাঁচামাল আছে সবকিছু আছে। আমরা একটু কথা বলবো। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে?
হ্যাঁ ভালো ভাই।
আচ্ছা, আপনাদের ঘরের নাম হচ্ছে রুদ্র ইন্দ্র এন্টারপ্রাইজ।
রু- রুদ্র ইন্দু এন্টারপ্রাইজ।
আচ্ছা, কি অবস্থা আপনাদের, বেচা কিনা কেমন হচ্ছে এখন?
বেচা কেনা আছে টুকটাক মোটামুটি আছে।
ভালো, কিন্তু মালামাল তো অনেক না?
হ্যাঁ মালামাল অনেক আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, সব কিছু আছে।
আচ্ছা, সবকিছু আছে। আচ্ছা যাক, শুরুতে আমরা বলি এই যে রসুন, দেশি রসুন এটা কত করে চলছিল আজকে?
দেশি রসুন এটা নাটোরের, এটা আমরা বেশি দুইশো দশ টাকা থেকে দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা বেশি হচ্ছে।
দুইশো দশ টাকা থেকে দুশো পনেরো টাকা। যাক, বস্তাতে কতটুকু?
বস্তা এটা তিরিশ বত্রিশ কেজি ওইটা আছে।
তিরিশ বত্রিশ কেজি হয়। আচ্ছা, এগুলা কত করে চলছে?
এটা আছে আমরা দুশো বিশ টাকা বেচতেছি, একটু ভালো।
এটা মানে ভালোটা। আচ্ছা, দুইশো বিশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকালকের থেকে আজকে বাড়তি না কমতে দিকে?
না, ওইগুলো কমই আছে আর কি, একটু কমে আছে।
কমই আছে,
আমি যখন এক সপ্তাহ আগে নামাইছি মালটা, এক সপ্তাহ আগে মালটা বিক্রি হয়েছে একশো দুশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ, আর এখন দুই বিক্রি করছেন দুশো বিশ, তার মানে দশ টাকা কমতে দিকে।
দুশো বিশ টাকা, দশ টাকা কমছে।
আচ্ছা আচ্ছা, দেশি রসুনের কমিশন কেমন নেন আপনারা?
ওই দেশি রসুন এবং চায়না রসুন একই, দেড় টাকা কমিশন।
দেড় টাকা কমিশন। চায়না রসুনটা কত চলছিল? আচ্ছা আচ্ছা, এই দিন এই রসুনটা, কোয়া রসুন কত চলছিল?
এটা হলো কোয়া রসুন, কোয়া রসুন বেচেছি একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা বল, একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর টাকা বল।
বাহাত্তর টাকা থেকে তিয়াত্তর টাকা, পঁচাত্তর টাকা পর্যন্ত। আর চায়না রসুনটা
চায়না রসুন এটা বেচেছি দুশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা। গতকালকে থেকে আজকে বাড়তি না কমতে দিকে?
তবে চায়না রসুনের বাজারটা একটু বাড়, একটু বাড়তি।
একটু বাড়তির দিকে।
চায়না আদা কত করে চলছিল?
চায়না আদা এখন এই যে ইন্ডিয়ান কেরালা আদার জন্য চায়না আদাটা অতটুকু ধরছে না, কম মানে চলেই না বলে এরকম চলে।
মানে কম কম
আর এটাই না হয়েছে প্রায় আমরা এক সপ্তাহের উপরে, এখনো বিক্রি শেষ হয় নাই।
একশো কত করে দিচ্ছিলেন?
এগুলো প্রথম যখন নামাই তখন আমরা বেচছি একশো আশি পঁচাশি টাকা, এখন একশো টাকা হলে বিক্রি করবো, একশো টাকা হলে বিক্রি করবো।
এক একশো টাকা। একশো টাকা কি আদার কেজি হয়? আমরা তো দেখলাম কেরালা আদায় বিক্রি করতেছে পঁচাত্তর টাকা,
কেরালা আদা আপনার আনওয়াশটা পঁচাত্তর টাকা, আর ওয়াশটা বেচা কেনা হচ্ছে নব্বই টাকা।
তার মানে অনেক ইয়া আছে, মানে অনেক রকমের।
হ্যাঁ, ডিফারেন্স আছে। এখন কেরালা আদাটাই আর কি খাচ্ছে বেশি, অন্য অন্য আদা টমেটো হচ্ছে।
আচ্ছা, এই যে এই যে এটা কি আদা?
এইটা কেরালা আদা, এইটা বেচতেছি নব্বই টাকা, নব্বই টাকা।
এটা কত চলছিল? নব্বই টাকা।
এটা ওয়াশটা, হ্যাঁ ফ্রেশ, এটা পানি দিয়ে ধোয়া ওয়াশ করার।
ওয়াশ ওয়াশ মানে একবার ফ্রেশ, যেটা ফ্রেশ। কিন্তু এটা কি ভালো? ভালো
জি, এটা ভালো, এটা ইন্ডিয়ান কেরালা আদা,
ইন্ডিয়ান কেরালা আদা, খুবই সুন্দর লাগছে দেখুন, একদম ফ্রেশ। নব্বই টাকা পাইকারি। এর এক একটা বস্তা কত টাকা?
নব্বই টাকা। এগুলো আপনার আটচল্লিশ উনপঞ্চাশ এরকম এখন।
একই দাম, একই দাম, একই দাম,
হ্যাঁ, আর এই যে ওয়াশটা বেচা কেনা হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর।
সত্তর টাকা।
জি, এটা হলো আনওয়াশ মাটিয়ালা।
আপনার এক মানে আমরা ওদিকে দেখলাম পঁচাত্তর টাকা বিক্রি করে,
হ্যাঁ, এটা সত্তর থেকে পঁচাত্তর বিক্রি হচ্ছে এখন।
সত্তর টাকা পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে যে আমরা যদি আর একটু বলি, পেঁয়াজগুলো কোন জায়গা?
পেঁয়াজ এটা ইন্ডিয়ান, এগুলা বেচতেছি একশো দুই টাকা থেকে তিন টাকা, তিন টাকা।
এটা ইন্ডিয়ান। কত করে চলছিল? একশো দুই টাকা থেকে তিন টাকা, একশো দুই তিন টাকা।
জি
পেঁয়াজের বাজারটা আমরা গতকালকে থেকে একটু বাড়তি আজকে।
হ্যাঁ, গতকালকে থেকে একটু বাড়তি।
আর ওগুলো কোন জায়গায় রয়েছেন? ওগুলো ইন্ডিয়ান, দেখা যায় তো আমাদের দেশি পেঁয়াজের মতো।
এটাও এটাও ইন্ডিয়ানই, ওই হ্যাঁ একই, না এটা ইন্ডিয়ানই, এটাও একই একই রেট।
এটা কত চলছিল? পেঁয়াজের কমিশন কেমন নেন আপনার?
পেঁয়াজের কমিশন আপনার যারা কেনে তাদের থেকে চল্লিশ পয়সা, আর যে ব্যাপারীরা দেয় তাদের থেকে এক টাকা কেজিতে।
এক টাকা। আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে যেন এই মুড়ি কাটা পেঁয়াজ আসবে কতদিনের ভিতরে
মুড়ি কাটা পেঁয়াজ আস্তে আস্তে এখনো ডিসেম্বরের পরে, ওগুলো ডিসেম্বরের দিকে আর কি আসতে পারে।
আসতে পারে? আর এই পেঁয়াজগুলো কত করে?
এটাও ইন্ডিয়ানই, ওই ওই পেজটাই একই দাম।
একই দাম, একই দাম, একই দাম। বেচা কিনা ভালো না খারাপ
বেচা কেনা দু একদিন আজকে একটু কমই, মানে কাস্টমার কম আজকে, তো বিকালের দিকে হতে পারে আবার, ঠিক নাই।
ঠিক নাই, সকালেও আসতে পারে, বিকেলেও আসতে পারে।
হ্যাঁ, বিকালে আসতে পারে।
দর্শক, আমরা একটু দেখিয়ে দিলাম আপনাদের রুদ্র ইন্দ্র এন্টারপ্রাইজ, ঢাকা শ্যামবাজার, সবচেয়ে বড় একটা আড়ত। দেখুন মানে কত বড় আড়ত, সব দিকেই সব মালামালি আছে, কমতি নাই কোনোটা। দাদা ধন্যবাদ, অনেক কথা বলেন, হ্যাঁ আমাদেরকে সুন্দর একটা ইনফরমেশন।
ধন্যবাদ।